নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসে টাকা দেওয়া নিয়ে আজ বিরাট বড় ঘোষণা করল নবান্ন। আমরা জানি বাংলায় যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। শুধু পশ্চিমবঙ্গই নয়, সারা দেশ জুড়ে এই প্রকল্প খুবই জনপ্রিয়। লক্ষীর ভান্ডার প্রকল্প শুধু একটি প্রকল্প নয়, পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে এই প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা দেওয়া হয়। প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে এক হাজার বারোশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। জুন মাসে মা বোনেদের জন্য বড় সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সবার প্রথম কোন কোন জেলায় দেওয়া হবে তার তালিকা প্রকাশ করল নবান্ন। এছাড়া যেসব মা বোনেরা নতুন করে এই প্রকল্পে যুক্ত হয়েছেন তাদের কবে টাকা দেওয়া হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, জুন মাসে কোন কোন জেলায় প্রথমে টাকা দেওয়া হবে, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং নতুন যারা এই প্রকল্পে যুক্ত হয়েছেন তাদের টাকা কবে দেওয়া হবে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, সমস্তটাই জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কবে দেবে এবং নতুনরা কবে টাকা পাবে আর কবে টাকা বাড়ানো হবে। তো চলুন এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসে আসলো বড় সুখবর। জুন মাসে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু। জুন মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেবে তার তারিখ আজ প্রকাশ করল নবান্ন। জুন মাসে যে জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে তার লিস্ট প্রকাশিত হয়েছে। এছাড়া যে সকল পুরুষ মহিলা যে কোনো প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন তবে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তারা কবে টাকা পাবে আজ জানিয়ে দিল নবান্ন। লক্ষীর ভান্ডার প্রকল্পে কবে থেকে নতুনরা টাকা পাবে এবং যে সমস্ত সুবিধাভোগীরা প্রত্যেক মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন সেই সকল মা বোনেদের জুন মাসের কত তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়া বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে সেটাও বিস্তারিতভাবে জানানো হলো। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে এই প্রকল্পের টাকা মা বোনেরা পাচ্ছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রথম দিকে সাধারণ ঘরের মহিলারা পেতেন পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পেতেন এক হাজার টাকা।
বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মা বোনেরা এক হাজার বারোশো টাকা করে পাচ্ছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন। জুন মাস শুরু হতে না হতেই রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের টাকা দেওয়া তোড়জোড় শুরু করে দিয়েছে। বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফাইনাল তারিখ ঘোষণা করা হয়ে গিয়েছে। জুন মাসে এবার যে জেলাগুলিতে টাকা দেওয়া হবে আগে, সেগুলি হলো মালদা, মুর্শিদাবাদ, হুগলি, ঝাড়গ্রাম, বর্ধমান, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া। এই সমস্ত জেলায় কিন্তু জুন মাসের তিন তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। বাকি জেলাগুলিতে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সাত তারিখ থেকে। পাশাপাশি বলা হয়েছে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা সাত তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত জেলায় কিন্তু জুন মাসে আগে টাকা দেওয়া হবে। আর এই জুন মাসের টাকা তিন তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং বাকি জেলাগুলিতে সাত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। এরই পাশাপাশি বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা সাত তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এরপর বলে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা কবে দেওয়া হবে আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে কবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নতুন যে সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারী মা বোনেরা রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যার ফলে এই মাসে মহিলাদের প্রথম কিস্তি টাকা পেতে একটু দেরি হতে পারে। রাজ্য সরকার যতদিন না পর্যন্ত ঘোষণা করছেন যে সকল মা বোনেদের যাচাইয়ের কাজ শেষ হয়েছে, ততদিন পর্যন্ত টাকা পাবেন না। তবে যে সকল মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে গেছে তারা কিন্তু জুন মাস থেকেই অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, আগামী জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে। সুতরাং তারপর থেকেই টাকা পাবেন আবেদনকারীরা। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, পুরোহিত ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোয়ার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প, এই সমস্ত প্রকল্পে যদি আবেদন করে থাকেন তাদেরকেও কিন্তু জুন মাস থেকে টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারে কারা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা এখনও মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা যদি এই মে মাসের দু চার দিনের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না পান তাহলে জুন মাসে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ যারা এই মাসের টাকা এখনও পাননি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা সার্ভারের সমস্যার জন্য, তারা কিন্তু আগামী মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন।
এবার জানিয়ে দেব লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে বাড়বে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যেহেতু আগামী বিধানসভা নির্বাচন সামনেই রয়েছে, তাই আশা করা যাচ্ছে বিধানসভা নির্বাচনের আগেই এই প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। তবে এই বিষয়ে রাজ্য সরকারের তরফে এখনও কোনো সরকারিভাবে আপডেট আসেনি, অর্থাৎ অফিসিয়ালি এখনও কোনো এই টাকা বাড়ানোর বিষয় আপডেট আসেনি। যতদিন না সরকারের তরফে এই টাকা বাড়ানোর কথা ঘোষণা করা হবে, ততদিন পর্যন্ত কিন্তু কোনো আপনারা অতিরিক্ত টাকা পাবেন না। যেমন প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছেন, তেমনই পাবেন, কোনো অতিরিক্ত টাকা পাবেন না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবে এবং নতুন যারা আবেদন করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে বাড়বে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।